হাতে যদি মাত্র পনেরো মিনিট সময় থাকে তাহলে আপনারাও এই রকম স্বাস্থ্যকর টিফিনটা তৈরি করে নিতে পারেন। ছোট বড় সকলেরই পছন্দের এই স্বাস্থ্যকর পাস্তার রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো হোমমেড পাস্তা। তো এই হোমমেড পাস্তা তৈরি করার জন্য প্রথমেই আমি
একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই ফেটিয়ে নেওয়া ডিমটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ আটা।
তবে চাইলে আপনারা আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন।
আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার নুন, সাদা তেল আর আটাটাকে একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা রুটির জন্য যে আটাটা ব্যবহার করি সেই আটাটা এখানে নিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি জল লাগে তো পরে জলটা দেব। এইভাবে মেখে একটা টাইট do তৈরি করে নিতে হবে। তো মনে হচ্ছে অল্প পরিমাণে জল একটু লাগবে, তাই আমি এখানে এই দু চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। তো দেখুন, জলটা দিয়ে মেখে আমি এই রকম একটা টাইট do তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি।
পাঁচ মিনিট রেস্টে রাখার পর ডোটাকে আমি আরও একবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি।
এবার এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই ডোগুলোকে বেলে নিতে হবে। এবার এক একটা ডো নিয়ে রুটির আকারে বেলে নিচ্ছি। আর এই রুটিটা খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলা করেও বেলবো না, মাঝারি করে বেলে নেব রুটিটাকে। তো দেখুন, ঠিক এরকম করে রুটিটাকে বেলে নিয়েছি। এবার আমি এই চার সাইডটা একটু কেটে নিচ্ছি এইভাবে।
চার সাইডটা কেটে এইভাবে সমান করে নিচ্ছি, দিয়ে এটাকে একটু চৌকো শেপ দিয়ে নিচ্ছি।
তারপর এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। দেখুন, লম্বালম্বি কেটে নেওয়ার পর তারপর আবার এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। তবে যদি আপনারা ফুলগুলো বড় বড় করতে চান তাহলে একটু বড় বড় শেপে কেটে নেবেন, তবে এইভাবে আমার মতো করে ছোট ছোট শেপেও তৈরি করে নিতে পারেন। এবার এক একটা চারকোনা শেপ নিয়ে এইভাবে দুই কোণ প্রথমে চেপে দিচ্ছি, তারপর অপোজিট সাইডটাও ঠিক এইভাবে বন্ধ করে দিচ্ছি। তো দেখুন, একটা ফুলের শেপ তৈরি হয়ে গেল। এটা অনেকটা শিম ফুলের মতো দেখতে হয়।
এইভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে।
তো দেখুন, সবগুলো পাস্তা আমি তৈরি করে নিয়েছি। আর পাস্তাগুলোকে সেদ্ধ করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার নুন আর সাদা তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে জলটা ফুটে আসলে পাস্তাগুলোর মধ্যে দিয়ে দেব। তো দেখুন, জল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার তৈরি করে রাখা পাস্তাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার পাস্তাগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দশ মিনিট এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন, পাস্তাগুলোকে আমি দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এই জলটা ছেঁকে তুলে নিচ্ছি। তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি কড়াই গরম করে আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এক চামচ মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। বড় চামচের এক চামচ মতো রসুন কুচি এখানে দিয়ে দিলাম। তারপর রসুন কুচিটা দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো দেখুন, রসুনের মধ্যে একটু হালকা বাদামি কালার এসে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে রসুনের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া গাজর। এবার গাজরটা দিয়েও পেঁয়াজ আর রসুনের সঙ্গে আরও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, গাজরটা দিয়ে পেঁয়াজ ও রসুনের সঙ্গে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। এর ভিতরে শাঁসটাকে আমি বাদ দিয়েছি। এবার টমেটোটা দিয়েও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা ডিমও দিয়ে দিতে পারেন, তো আমি আজ আর ডিম দিচ্ছি না। তো দেখুন, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি নিয়েছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা এর উপর দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি মশলা এখানে দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন, হলুদ সবুজ ক্যাপসিকামটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম দিইনি, টমেটোটা ব্যবহার করেছি। তো ম্যাগি মশলাটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, তৈরি হয়ে গেল হেলদি ও স্বাস্থ্যকর পাস্তা। তো এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারেন। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে পাস্তাটা নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
তো যারা বাইরের খাবার পছন্দ করেন না বা বাচ্চাদের বাইরে থেকে পাস্তা কিনে খাওয়াতে চান না, তারা এইভাবে বাড়িতেই পাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর মাত্র পনেরো মিনিট সময় থাকলে খুব সহজেই আপনারা এই পাস্তাটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন।
তো দেখুন, তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর হোমমেড পাস্তা। তো এইভাবে আপনারাও তৈরি করে খেতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
আশা করছি আমার এই আজকের হোমমেড pasta recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।